হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এক রকম ডিম খেতে ভালো না লাগলে অবশ্যই এইভাবে একবার করে দেখতে পারেন। একদম অন্য ধরনের একটা রেসিপি, তো বাচ্চা বড় সবারই ভালো লাগবে, ডিম খেতে সবাই ভালোবাসে। তো এইভাবে একবার অবশ্যই বাড়িতে করে দেবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে অবশ্যই কিভাবে আমি করেছি আপনাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন দেখে নিই আমি কি কি ব্যবহার করেছি। প্রথমেই আমি এখানে একটা মশলা রেডি করছি, তার জন্য টমেটো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম। এরপর এতে দিয়ে দিলাম আদা আর রসুন, এর মধ্যে মিশিয়ে দিয়েছি। 4-5 কোয়া রসুন দিয়েছি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পাশে আমি বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, তাই সর্ষের তেলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে গরম হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর দুটো এলাচ ফোড়নে দিয়ে দিলাম। আর তার মধ্যে পেঁয়াজকে এইভাবে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। লো ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, খুব বেশি লাল করব না, হালকা লো ফ্লেমে আমি মিনিট 5 ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছি, মশলাটা যাতে পুড়ে না যায়। এর মধ্যে হলুদটাও অ্যাড করে দিয়েছি। যদি গ্যাসের ফ্লেমটাকে জোরে করা হয় তাহলে কিন্তু একদম মশলাটা পুড়ে যাবে, তাই লো ফ্লেম করেই করছি। এরপর ভাজা হয়ে গেছে মশলাটা, আর এর মধ্যে আমি পেস্ট করে রাখা কাজুর সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। সবগুলো মশলা আমি এর মধ্যে মিশিয়ে আরও একবার নাড়াচাড়া করে একসঙ্গে সবগুলোকে মিশিয়ে নেব। মিনিট 5-7 এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে সাইড দিয়ে অনেকটাই তেল ছেড়ে আসবে, তখনই বোঝা যাবে যে আমার কষানো হয়ে গেছে। কিন্তু এখনও আমার কষানো হয়নি। আমি এতে আরেকটু জল ধুয়ে মিশিয়ে দিয়েছি, মিক্সিং জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখনও নাড়াচাড়া করে যাচ্ছি। এইভাবে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর ক্রমাগত নাড়তে হবে, কারণ এতে কাজু বাদাম আছে, অনেক সময় নিচে বসে যায়, যার জন্যই সমানে নেড়ে যেতে হবে। তারপর আমি সামান্য একটু জল আরও একটু মিশিয়ে দিয়েছি, যাতে মশলাটা কষানোটা খুব ভালো করে হয়ে যাক। ফুটতে ফুটতে দেখুন সাইডে তেলটা অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে যে আমাদের এখানে কষানোটা প্রায় হয়ে গেছে। এখানে কষানো হয়ে গেছে মশলাটা। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি প্রায় 1.5 কাপ মতন জল এর মধ্যে মিশিয়ে দিলাম। গ্রেভিটা রাখার জন্য যতটা আপনাদের গ্রেভি রাখার প্রয়োজন ততটা আপনারা জলের মধ্যে অ্যাড করতে পারবেন। খুব ভালো করে যখন ফুটে আসবে তখন আমি একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি এইভাবে, তার মধ্যে সামান্য নুন অ্যাড করে দিলাম। দিয়ে সেটাকে আস্তে করে এই গ্রেভির মধ্যেই আমি ঢেলে দিচ্ছি। খুব হালকা হাতে ঢালতে হবে। আর এই যে এইভাবে করে আমি 4টে ডিম এখানে করছি, তাই 4টে ডিমকে এইভাবে ঢেলে দিয়েছি। দিয়ে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো আমি লো ফ্লেম করে আরও একবার এভাবে ঢেকে দিয়েছি। 5 থেকে 7 মিনিট এভাবে ঢেকে দেওয়ার পর ঢাকনাটা তুলে আমি উপর দিয়ে ধনে পাতাকে ছড়িয়ে দিলাম। এখনও কিন্তু আমি নাড়াচাড়া করিনি। এইভাবে দেখুন, এই যে এরকম বেশ গোল গোল আকারে হয়ে যাচ্ছে, একদম অন্যরকম, খেতেও বেশ ভালো লাগবে। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা, ভালো লাগবে। রুটি বা পরোটা কিছু দিয়েই ভালো লাগবে, ডিনারে করতে পারেন। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর কাসুরি মেথিটা আমি সবার ওপর দিয়ে দিয়ে দিলাম। হয়ে গেছে। আমি খুব একটা নাড়াচাড়া করছি না, দেখতেই পারছেন খুব বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে, তাই আমি হালকা হাতে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। হয়ে গেছে আমার এখানে রান্নাটা। আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি, কেটেও দেখাবো যে কেমন হয়েছে। এই দেখুন ঢেলে নিয়েছি, কেমন লাগছে বলুন দেখ। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।